Hello guys, welcome to my YouTube channel. আজকে আমার এই কাজটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আমি একটা অন্যরকম পেন্টিং আজকে করেছি। প্রত্যেক দিনই তো অনেক রকম পেন্টিং করছি, কিন্তু আজকে ভেবেছি আমি যে এই পেন্টিংটা করবই, তাই সব কাজ ফেলে রেখে এই পেন্টিংটাই শুরু করেছি আর তোমাদের সাথে শেয়ার করছি। আমি অনেকদিন ধরেই ভাবছিলাম যে এই পেন্টিংটা করব, because আমার এটা করার ইচ্ছা ছিল অনেক দিনের, এই জন্য আজকে করে ফেলেছি। আর আমি জানি না এই পেন্টিংটা কেমন লাগবে তোমাদের, তোমরা প্লিজ কমেন্টে আমাকে জানিও, না হলে তো আমি বুঝতে পারবো না যে আমার কাজগুলো কেমন হচ্ছে। তো এই তো it's my YouTube logo painting. তোমরা প্লিজ জানিও আমার এই পেন্টিংটা কেমন লেগেছে তোমাদের। আর যারা নতুন আছো আমার চ্যানেলে, প্লিজ সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেল, আর লাইক করতে ভুলো না। ভালো থেকো সবাই, টাটা।